খরচ তো বেশি পড়ে যাচ্ছে, কিন্তু ওই হিসাবে তো আজ কয়েক বছর তো পাটের দাম নাই।
পাটে আমাদের পাটের বাজারও আমরা ভালো পাই না, কালার হয় না, মেলা টাকা লস যাবে,
এরকম হলো।
এটা মাটি খারাপ, পানি দূষিত, পানি নোংরা পানি।
মাটি খারাপ।
এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা। পাট বাংলাদেশের সোনালী আঁশ, শতাব্দীর পর শতাব্দী ধরে আমাদের গ্রামীণ জীবন, অর্থনীতি আর সংস্কৃতির সাথে জড়িয়ে আছে এই ফসল। একসময় পাটের সুবাসে ভরে উঠত বিশ্ববাজার, বাংলাদেশের নাম পৌঁছে যেত সারা পৃথিবীতে। পৃথিবীর প্রাচীনতম প্রাকৃতিক আঁশগুলোর একটি পাট। একসময় সোনালী আঁশ নামে পরিচিত এই ফসল ছিল বাংলাদেশের অর্থনীতির প্রধান স্তম্ভ। আজও বাংলাদেশের গ্রামীণ জীবন ও কৃষকের গল্পে পাটের গল্প লেগেই আছে।
এখানে যেরকম এক মাজা পানি হয়, কিন্তু পানি নেই, পাট ভুঁয়ে ডুবাচ্ছ না, আর তো নাই পানি।
পানি দিয়ে গর্ত পানি দিয়ে ভরার পরে পাট ডুবানো, এটা খরচ না বেশি?
খরচ তো বেশি পড়ে যাচ্ছে, কিন্তু ওই হিসাবে তো আজ কয়েক বছর তো পাটের দাম নাই।
বর্ষার মৌসুমে ক্ষেত ভরে ওঠে সবুজ পাট গাছে। সময় মতো কৃষকরা গাছ কেটে মাঠে জমা করেন। প্রতিটি গাছ যেন সোনালী ভবিষ্যতের প্রতিশ্রুতি।
বর্ষাকালের মাঝামাঝি সময়ে যখন পাটের গাছ পূর্ণ উচ্চতায় পৌঁছায়, তখন শুরু হয় পাট কাটার মৌসুম। গ্রামের মানুষ দল বেঁধে মাঠে নেমে পড়েন, কাটেন সোনালি আঁশের এই ফসল। কৃষকরা মাথায় করে পাটের বোঝা নিয়ে যাচ্ছেন, ঘাম ঝরছে, কিন্তু চোখে তৃপ্তির হাসি। কাটা পাট মাথায় বা কাঁধে করে নিয়ে যাওয়া হয় জলাশয়ের ধারে, একে একে সাজিয়ে রাখা হয়। শুরু হয় ডোবানোর প্রস্তুতি। ডোবানোর এই প্রক্রিয়াকে বলা হয় জাগ দেওয়া। সাধারণত 12 থেকে 15 দিনের মধ্যে গাছের খোসা নরম হয়ে আঁশ আলাদা করার উপযুক্ত হয়।
জলজ প্রক্রিয়ায় পাটের আঁশ আলাদা করার প্রথম ধাপ রেটিং বা ডোবানো। জোঁক থেকে তোলা পাট ভালোভাবে ধুয়ে ফেলা হয় যাতে কাদা ও গন্ধ দূর হয় এবং আঁশ হয় উজ্জ্বল ও মজবুত। পাট কাটার পরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ পাট ধোয়া। কিন্তু এই ধোয়ার কাজ এতটা সহজ নয়। অনেক কৃষককে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার দূরত্বে ডোবা থেকে পাট টেনে আনতে হয়। ভারী আটি কাঁধে তুলে কাদামাখা পথ পেরিয়ে এই স্থানে এনে ধোয়া, শ্রমের বিনিময়ে মজুরি মেলে না তেমন। তবুও কৃষকরা কাজ করে যাচ্ছেন মনে প্রাণে।
পাটগুলো ধুচ্ছি, কারণ আমরা কৃষক, আমার তো আবাদ করছে, আমার ধুতেই হবে, উপায় তো নাই। কিন্তু পাট বুনি তো আমার কোনো লাভ নাই। এখন কষ্ট করে ধুয়ে এখন বুনেছি, তাই বোধহয় বাড় দিতে হবে, কারণ আমার তো ধুতে হবে, যত কষ্টই হোক বাড় তো পৌঁছাতে হবে।
পাশে হচ্ছে জয়ন্তীপুর,
এখান থেকে প্রায় 1-1.5 কিলো।
1.5 কিলো।
তো এত দূরে পাট জাগ দিতে আসছেন কেন?
এখানে একটু সুবিধা আছে, আর ওই টাকা দেওয়া জাগ দেওয়া হলো।
ও, এই জায়গাটা অন্যের।
অন্যের ওই হেলিপোর্টের জায়গা ওই কে লিজ রাখিছে, এখন ওই 1000 টাকা, 10 কাঠা জমি 1000 টাকা,
আচ্ছা, মানে বিঘা 2000।
2000 টাকা, 10 কাঠা জমি 1000 টাকা। তা ওই পাট ধুতে আইসে আর লগদ টাকা লিয়ে গান ধুতে দিতে।
আচ্ছা, তো খরচাটা একটু বেশি পড়ে যাচ্ছে না দূর থেকে নিয়ে আসা?
খরচা আজকে হিসাব করলাম, কাটার থেকে শুরু করি জাগ দেওয়া পর্যন্ত ওইদিক গেছে হচ্ছে 5000। আজকে যে ভ্যানালার টানা হচ্ছে 500, আর হচ্ছে জায়গা যে যার জমি জাগ দিছি ওর হচ্ছে 1000, 6500। আর এই যে 6টা লেবার লিছি, 6টা লেবারের তাহলে 450 টাকা করে হাইছে একজনা, তাহলে মোটামুটি ধরেন যে ওই 10,000-ই পড়ে যাবে।
এমনিতে কি অবস্থা পাটের?
পাটে আমাদের পাটের বাজারও আমরা ভালো পাই না, কালার হয় না,
না, তাতে এই পাট বোনার থেকে শুরু করে আজকে পর্যন্ত যে খরচটা হয়েছে,
লস যাবে, লস যাবে, মেলা টাকা লস যাবে। এক হাতা পাটে 6 টাকা আরও বেশি খরচ পড়তেছে,
আচ্ছা,
6 টাকারও বেশি খরচ।
টোটাল বিঘাতে কেমন খরচ হয়েছে আর কেমন আশা করতেছেন?
আমার এক বিঘা জমি খালি পাট এখানে আনতে মানে 13 মোট পাটে 17টা লোক গেছে খালি এনে ডুবাতে। এক হ্যাঁ, শুকনোতেও বাকি আছে, ধুতেও বাকি আছে।
এখনো ধোয়া বাকি, শুকানো বাকি,
এতে পাটে লাভ হবে না আমার।
তারপর রোদে শুকানো হয় সোনালি আঁশ। রোদের আলোতে যেন উজ্জ্বল হয়ে ওঠে বাংলাদেশের প্রাচীন অর্থনীতির প্রতীক। পাটের যে দাম আছে তাতে খরচ উঠবে না। সার, বীজ, শ্রম সব মিলিয়ে আমরা যা খরচ করি তার অর্ধেকও ফেরত আসে না। এই বিলের পানিতেই ধোয়া হচ্ছে হাজার হাজার আটি পাট। কিন্তু কৃষকরা জানালেন এই পানির গুণগত মান ভালো নয়, ফলে পাটের কাঙ্ক্ষিত সোনালি রং আসছে না, অবস্থা পাটের।
এই রং হয়েছে
এই অবস্থা।
কালচে রং।
এই কালার পাটের দাম হবে।
আর একটু ফর্সা হবে।
এইটার কারণটা কি? এই কালারটার কেন এরকম হলো?
এটা মাটি খারাপ, পানি দূষিত, পানি নোংরা পানি খেলে অতি বৃষ্টি হতো তাহলে পানিটা পার হয়ে গেলে একটু রংটা ভালো হতো।
মাটি খারাপ।
মানে এই অঞ্চলটাতে বৃষ্টি কম হয়েছে,
হয়েছে, বৃষ্টি হয়েছে, তারপর নামিয়ে যাচ্ছে, কিছু নামিয়ে যাচ্ছে পানি,
বৃষ্টি কম, তারপর আমাদের বৃষ্টিটা যাওয়ার লাগেনি।
আর খারাপ মাটি দিয়ে চাপা দেওয়ার কারণে এই মাটিগুলা পানির সাথে মিশে গেছে।
একটু তুলনামূলক বৃষ্টি কম অন্য অন্য এলাকা চাইতে।
প্রকৃতির অবস্থা, বাজারের অনিশ্চয়তা আর বাড়তি খরচ সব মিলিয়ে আজও কৃষকরা লড়াই করে যাচ্ছেন পাট চাষ টিকিয়ে রাখার জন্য। শুকানো পাটের আঁশ থেকে হয় দড়ি, যা ব্যবহার হয় ঘরবাড়ি থেকে শুরু করে শিল্প কলকারখানায়।
বাইরের দেশে পাঠায়, মনে করেন ইন্ডিয়ায় পাঠায়।
বাইরের দেশে পাঠানোর জন্য যে পদ্ধতি ব্যবহার করতে হয় সেটা এখান থেকেই করেন?
হ্যাঁ, এখান থেকেই করে।
পাট শিল্পের আরেক ধাপ বড় বড় গোডাউনে পাট সংগ্রহ, মেশিনে বেল বাঁধা এবং বাজার বা রপ্তানির জন্য প্রস্তুত করা। শ্রমজীবী মানুষের ঘাম আর পরিশ্রমের দেশের অর্থনীতি গড়ে ওঠে। প্রতিটি আঁশে লুকিয়ে থাকে অসংখ্য মানুষের জীবিকার গল্প। 1950 থেকে 1970-এর দশকে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় 80% আসত পাট ও পাটজাত পণ্য থেকে। কিন্তু সিনথেটিক ফাইবারের আগমনে পাটের বাজার কমে যায়। বর্তমানে পরিবেশ বান্ধব উপকরণ হিসাবে পাট আবার বিশ্ববাজারে চাহিদা পাচ্ছে। ব্যাগ, ফ্যাশন সামগ্রী, জিও টেক্সটাইল সবখানেই বাড়ছে সোনালি আঁশের সম্ভাবনা।
পাট শুধু একটি ফসল নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর ভবিষ্যতের সম্ভাবনার প্রতীক। যতদিন গ্রামীণ বাংলায় বয়ে চলবে কৃষকের ঘাম, ততদিন সোনালী আঁশের গল্প বেঁচে থাকবে। সোনালী আঁশ শুধু অর্থনৈতিক সম্পদ নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব। যতদিন এই মাটিতে কৃষক আছেন, ততদিন বেঁচে থাকবে পাটের গৌরবগাথা। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি তারকার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।